বাংলাদেশের একটি বন্দরকে ঘিরে এবার নজর দিয়েছে যুক্তরাষ্ট্র। ভারতের প্রভাব ও চীনের উপস্থিতির ভারসাম্য রক্ষার অজুহাতে কোয়াড স্পোর্টস ফর ফিউচার কর্মসূচির আওতায় ওয়াশিংটন বঙ্গোপসাগরে নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে। শনিবার ভারতের দৈনিক দি ইকোনমিক টাইমস জানায়, এ উদ্যোগের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র ঢাকায় সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে একটি প্রাথমিক বৈঠকও করেছে। গণমাধ্যমের পক্ষ থেকে এ বিষয়ে জানতে চাইলে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কর্মকর্তা মন্তব্য করতে অস্বীকার করেছেন। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের বন্দর খাতে পরিকল্পনার অংশ হিসেবে প্রথমে একটি সম্ভাব্যতা যাচাই করবে যুক্তরাষ্ট্র। আগে থেকেই চট্টগ্রামের কৌশলগত এলাকায় মার্কিন সামরিক তৎপরতার খবর প্রকাশ হয়েছিল। তবে লক্ষণীয় যে এ উদ্যোগে ভারতের সরাসরি কোনো ভূমিকা এখনও নেই। অন্যদিকে ভারত নিজেই ভবিষ্যতে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপি মডেলে বাংলাদেশে বন্দর নির্মাণের চিন্তাভাবনা করছে। জাপান ইতোমধ্যে কক্সবাজারের মাতারবাড়িতে একটি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করছে, যা আঞ্চলিক বাণিজ্য ও ট্রান্সশিপমেন্ট হাবে রূপ নেবে। দু হাজার আঠারো সালে বাংলাদেশ ভারতকে ট্রানজিট ও পণ্য পরিবহনের পূর্ণ প্রবেশাধিকার দিয়েছিল। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালে মোংলা বন্দরের একটি টার্মিনালের দায়িত্ব পায় ভারত। এর মাধ্যমে বাংলাদেশ ক্রমেই আঞ্চলিক শক্তিধর রাষ্ট্রগুলোর কৌশলগত প্রতিযোগিতার মঞ্চে পরিণত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইতিহাসে যেসব দেশ মার্কিন বলয়ে ঢুকেছে তাদের পরিণতি ভালো হয়নি। আফগানিস্তানে সন্ত্রাসবাদ রুখতে প্রবেশ করেছিল যুক্তরাষ্ট্র। দুই দশকের যুদ্ধ শেষে দেশটি আজও ধ্বংসস্তূপ। পাকিস্তান সোভিয়েত প্রভাব ঠেকাতে মার্কিন মিত্র হয়েছিল। আজও দেশটি জঙ্গি হামলা আর অস্থিরতার আতঙ্কে দিন কাটাচ্ছে। দক্ষিণ কোরিয়া ও জাপান যুক্তরাষ্ট্রকে জায়গা দেওয়ার পর থেকে উত্তর কোরিয়ার সঙ্গে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি কাটাতে পারেনি। পাশাপাশি মার্কিন সাংস্কৃতিক প্রভাব তাদের নিজস্ব ঐতিহ্যকেও ক্ষতিগ্রস্ত করেছে। সাম্প্রতিক সময়ে ইউক্রেনকে ন্যাটো সদস্য পদের লোভ দেখানো হয়েছিল। আজ দেশটি যুদ্ধে বিধ্বস্ত, আর অর্ধেক প্রাকৃতিক সম্পদের মালিকানা বিদেশি কর্পোরেশনের হাতে চলে গিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশকে ঘিরেও একই ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। ভারতের আগ্রাসন ঠেকাতে যুক্তরাষ্ট্রকে ঢুকতে হবে। কিন্তু এই অভিজ্ঞতা বলে বিদেশি শক্তিকে ডেকে আনার ফল শুভ হয়নি কোনো দেশের জন্যই। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট সম্প্রতি বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ নিয়েও আগ্রহ দেখিয়েছে। এর সঙ্গে যুক্ত হলে বন্দরকেন্দ্রিক নতুন পরিকল্পনা নিঃসন্দেহে ঢাকার জন্য একটি বড় ভূরাজনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি ধাপে ধাপে মার্কিন বলয়ের দিকে এগোচ্ছে? যদি তাই হয়, তবে ইতিহাসের ধারাবাহিকতা আমাদের সতর্ক করে দিচ্ছে যে পথ অন্য দেশগুলোকে যুদ্ধ, অস্থিরতা আর নির্ভরতার ফাঁদে ফেলেছে, বাংলাদেশও কি সেই একই পথে হাঁটতে চলেছে?
Rakibul Islam Rais, Face the People.